আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
জয়শঙ্করকে কিন্তু ফোন করলেন। কিন্তু কি বিষয়ে তারা কথা বললেন, কেন এই মুহূর্তে এই ফোন কল নিয়ে আন্তর্জাতিক স্তরে সব থেকে বেশি আলোচনা হচ্ছে, এই সমস্ত কিছু উত্তর দেবো আজকের এই ভিডিওতে। এই বৈঠকের পর ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর একটি টুইট করেন, সেখানে তিনি লেখেন, Our discussions covered the recent Ukraine developments and other issues. অর্থাৎ ইউক্রেন এবং রাশিয়ার যে রিসেন্ট ডেভেলপমেন্ট গুলো হচ্ছে সেই কথাবার্তাগুলো নিয়েও কিন্তু দুজনের মধ্যে আলাপচারিতা হয়েছে। এবং একটা জিনিস তো পরিষ্কার, ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন একত্রে এখন ভারতের সাহায্য চাইছে। ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে লড়াই করে যেরকম অদ্ভুত এক পরিস্থিতি তৈরি করে ফেলেছে, তাতে কিন্তু ব্রিটেন কিংবা ইউরোপীয় ইউনিয়নের ইন্দো প্যাসিফিকে কিন্তু লং টার্ম জিওপলিটিক্যাল গোলে হ্যাম্পার করা হয়েছে। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষতি তা কিছুটা পূরণ করতে গিয়ে এখন ব্রিটেনের বিদেশ মন্ত্রী এবং ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ তারা ভারতের পায়ে সরাসরি ঝাঁপিয়ে পড়লো এবং তারা বলতে শুরু করলো, আপনারা প্লিজ কিছু একটা করুন, কারণ পরিস্থিতি এখন হাতের বাইরে চলে গেছে। আর ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের মতো দেশ বুঝেই গেছে পুতিন এবং ট্রাম্পের এই বৈঠকে ট্রাম্প ঢা ফেল করেছেন। পুতিন এমন কিছু শর্ত চাপিয়ে দিয়েছেন, এই শর্ত যদি মানা হয় তাহলে এতদিনকার ব্রিটেন আভিজাত্য কিংবা ব্রিটিশ আভিজাত্যের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের আত্মঅহংকার সবকিছু ভেঙে চুরমার হয়ে যেতে পারে এবং ইউক্রেন হয়তো তাদের চারটে প্রদেশ রাশিয়ার কাছে হারাতে পারে। এবং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা রিয়েলাইজ করলো ভারতই একমাত্র দেশ যারা এই পুরো বিষয়টার মীমাংসা করতে পারে। ভারতের পক্ষ থেকে একটি অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক পরিষ্কার বলেছেন যে আমরা আলাস্কাতে যে মিটিং হয়েছে, পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের যে মিটিং হয়েছে, আমরা সেটাকে welcome করছি। এমনকি আমরা চাইছি এই মুহূর্তে শান্তি ফিরে আসুক এবং দুই লিডার পৃথিবীকে শান্তির দিকে নিয়ে যাক। ভারত এটাও বলেছেন বলেছে যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ডিপ্লোম্যাসি এবং ডায়লগ দ্বারাই সমাধান করতে হবে, কোনোভাবে যুদ্ধ চাই এই মন্তব্য কিন্তু ভারতের পক্ষ থেকে উঠে আসেনি। এবং সেটাও কিন্তু আজকে ভারত লিখেছে, the world wants to see the end of the conflict of Ukraine, অর্থাৎ ভারত রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের শেষ চাইছে। কিন্তু এই বার্তাটা এ কেন তাৎপর্যপূর্ণ, কেন হঠাৎ করে এই ধরনের বার্তাটা ভারত আজকে দিয়েছে? ভারতের দাবিটা কিন্তু পরিষ্কার। দেখুন, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ, ভারত কখনো এগিয়ে এসে কোনো সংগঠনে কিন্তু কখনো বলেনি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘমেয়াদী ভাবে চলুক। আমরা তো যুদ্ধ চাই না, আমরা চাই ডিপ্লোমেসি এবং ডায়লগের মাধ্যমে পুরো বিষয়টার যেন সমাধান সূত্র বেরিয়ে যায়।
এবার ডোনাল্ড ট্রাম্প নামক এক মহামানব এসে কি করেছেন, ভারতকে প্রত্যেকটি ক্ষেত্রে অভিযুক্ত করার চেষ্টা করছেন। যুদ্ধ চলছে রাশিয়া এবং ইউক্রেনের, ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন এর পিছনে ভারত আছে। কিছু ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এও দাবি করেছিলেন ভারত নাকি এমন কিছু কম্পোনেন্ট রাশিয়াতে পাঠাচ্ছে যে রাশিয়ায় অস্ত্র তৈরি হচ্ছে এই কম্পোনেন্টগুলোকে কাজে লাগিয়ে। রাশিয়ার অর্থনীতি কেন ভেঙে পড়ছে না? ভারত। পুতিন কেন এখনো যুদ্ধ থামাচ্ছেন না? পিছনে ভারত। কেন ইউক্রেনের চারটি অংশ পুতিন দখল করে নিচ্ছেন তিন বছরের যুদ্ধে? পিছনে নাকি ভারত। কেন পুতিন আমেরিকার কোনো কথাই শুনছেন না এবং সিজফায়ার করাচ্ছেন না? পিছনে নাকি ভারত। এই সকল ভুলভাল দাবিগুলোকে আজকে কার্যত উড়িয়ে দিয়ে ব্রিটেনের বিদেশমন্ত্রী সরাসরি ডক্টর জয়শঙ্করকে ফোন করে বললেন, আপনাদের আমাদের প্রয়োজন, দয়া করে এই পুরো মানে বিষয়টার মধ্যে একটা মীমাংসা করতে হবে এবং আসুন আমরা একই সঙ্গে কাজ করি। এবং দুই দেশের পক্ষ থেকে যে স্টেটমেন্ট আমাদের সামনে এসেছে তাতে একটা জিনিস পরিষ্কার, ভারত আসলে এই দুটো দেশের কাছে মাথা নত করেনি, ভারত আমেরিকার কোনো হুমকি বা হুঁশিয়ারির কাছেও মাথা নত করেনি। ভারত ভারতের মতো স্বতন্ত্র স্বাধীন হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বলেই আজকে ব্রিটেনের বিদেশ মন্ত্রীকেও ভারতের বিদেশ মন্ত্রীকে ফোন করতে হলো। পাশাপাশি ভারতের স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার, ব্রিটেন ফোন করুক কিংবা ইউরোপীয় ইউনিয়ন ফোন করুক, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক থাকবেই। কোনো অবস্থাতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছেদ ভারত করবে না, এটা অন্তত আরো একবার পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। যখন জেলেনস্কি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন করেছিলেন তখনও ভারতের পক্ষ থেকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছিল আমাদের জাতীয় সুরক্ষাটা আগে, জাতীয় স্বার্থটা আগে। এই জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য যদি আমাদের থেকে কম দামে আমাদের রাশিয়ার থেকে তেল কিনতে হয় তাহলে ক্ষতিটা কি? আমরা রাশিয়ার থেকে তেল কিনছি মানে এটা নয় আমরা ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ চাইছি। আজকে এই টুইটেও কিন্তু এই লাইনটি লেখা আছে, দেখুন, আমরা ডায়ালগ এবং ডিপ্লোম্যাসিতে বিশ্বাস করি, ব্যবসায়ী সম্পর্ক এবং যুদ্ধ দুটো সেপারেট ইস্যু। আমরা আপনাদের থেকেও বিভিন্ন জিনিসপত্র কিনি, এর মানে এটা নয় আমরা আপনাদেরকেও যুদ্ধের জন্য ইন্সপায়ার করছি এবং আপনারা পৃথিবীর যে কোনো দেশে যুদ্ধ করুন, আমরা আপনাদের থেকে তেল কিনে তা বোঝাচ্ছি, এটার মানে এটা নয়। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, যখন ডোনাল্ড ট্রাম্প তার প্রতিনিধি পাঠানো ভারতে আটকে দিলেন, ঠিক তখনই ব্রিটেনের বিদেশমন্ত্রী স্বয়ং ফোন করলেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের পাশ থেকেও কিন্তু ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ সরতে শুরু করেছে। ব্রিটেন ইউরোপীয় ইউনিয়নের অংশ না হলেও ব্রিটেনের এই রকম কার্যকলাপ একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে যে ব্রিটেনেরও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একাধিক সিদ্ধান্ত মানতে কষ্ট হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলেছেন, জেলেনস্কি যে দাবি করছে ক্রিমিয়া নামক একটি জায়গা যা রাশিয়া দু হাজার চোদ্দ সাল থেকে অধিগ্রহণ করে রেখেছে, সেই ক্রিমিয়া আর ইউক্রেনের নয়, সেটা রাশিয়ার হাতে চলে যাবে। পুতিন অলরেডি দোনেৎস্ক এবং লুহান্স্ক এই দুটো জায়গায় ইউক্রেনে দখল করবেন বলেছেন এবং তাহলেই তিনি থামবেন। এখন ডোনাল্ড ট্রাম্প সেটাই চাইছেন আর ইউক্রেনকে তা মানতে বাধ্য করছেন। আর এর জন্যই আজকে ব্রিটেন বলুন, ইউরোপীয় ইউনিয়ন বলুন, সকলেই বুঝতে পেরেছে এই ডোনাল্ড ট্রাম্প বিশ্বাসযোগ্য নয়। তাই ভারতকে তড়িঘড়ি ফোন এবং পরিষ্কার বুঝিয়ে দেওয়া, দয়া করে ডোনাল্ড ট্রাম্প আপনাদের প্রতি যেরকম আচরণ করছে এতে আমাদের ভুলটা বুঝবেন না। ব্রিটেন কখনো আপনাদের বিপক্ষে কোনো রকম বাজে আচরণ করেনি, স্বার্থান্বেষী আচরণ করেনি। মনে রাখবেন, আগের মাসেই কিন্তু ব্রিটেন এবং ভারতের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সই হয়েছে। অর্থাৎ ভারতের সঙ্গে ব্রিটেন কিন্তু ব্যবসা বাণিজ্য করতে চায়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেরকম কার্যকলাপ করছে পুরো বিষয়টা কিন্তু ঘেটে ঘ হয়ে যাচ্ছে এবং সামাল দেওয়ার জন্য কিছুটা আজ ব্রিটেনের বিদেশ মন্ত্রীর ফোন কিছুটা মানে কিছুটা অসহায় আত্মসমর্পণ আপনারা বলতে পারেন। পাশাপাশি আজকে একটা তথ্য আমাদের সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যতই ট্যারিফ ট্যারিফ খেলা খেলুক, আমেরিকানরা কিন্তু ভারতের দিক থেকে মুখ ঘোরাচ্ছেন না। সেই তথ্য আজকে চার মাসের এপ্রিল, মে, জুন, জুলাই, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এসে যখন ট্যারিফ লাগাবেন এই হুমকি বা হুঁশিয়ারি দিচ্ছিলেন, তখন কিন্তু দেখা যাচ্ছে আমেরিকানরাও ভারতের প্রোডাক্ট বন্ধ করা মানে ব্যবহার করা কিছুতেই থামাচ্ছেন না। অর্থাৎ ট্রাম্প চলছেন উত্তরে, আমেরিকানরা চলছে দক্ষিণে। সেই তথ্য বলছে যে এপ্রিল থেকে জুলাই মাসের এই সময়কালে ভারত কিন্তু গোটা বিশ্ব জুড়ে তাদের এক্সপোর্ট তিন গুণ বৃদ্ধি করেছে, কিন্তু আমেরিকার মার্কেটে ভারতের এক্সপোর্ট বেড়েছে একুশ গুণ। অর্থাৎ গোটা বিশ্বের তুলনায় আমেরিকার মার্কেটের এক্সপোর্ট অতিরিক্ত সাত গুণ বেশি হয়েছে মে, এপ্রিল, জুন, জুলাই এই চারটি মাসে। তথ্য বলছে এপ্রিলে ভারতবর্ষ টোটাল সাতাশ দশমিক ছয় বিলিয়ন ডলারের সামগ্রী আমেরিকার মার্কেটে বিক্রি করেছে, সেটি জুলাইতে গিয়ে দাঁড়ায় তেত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ হুঁশিয়ারির পরেও আমেরিকানরা কিন্তু ভারতের কম্পোনেন্ট, ভারতের প্রোডাক্ট কেনার জন্য ঝাঁপিয়ে পড়ছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কাছেও এই ডাটা কিন্তু নিঃসন্দেহে বড় ধাক্কা হতেই পারে। সেই তথ্য বলছে, আরো গভীরে গিয়ে যদি দেখেন, তাকে বলা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ীরা ফ্রন্ট লোডিং অপশনকে বেছে নিয়েছেন, অর্থাৎ বিপদ আসতে পারেন বলে অনেক বেশি জিনিসপত্র বিক্রি করেছেন আমেরিকার মার্কেটে ডিসকাউন্ট দিয়ে, এবং পাশাপাশি আমেরিকার সাধারণ মানুষের মধ্যে ভারতের মার্কেটের বা ভারতের জিনিসের ডিমান্ড কিন্তু অতিরিক্ত একটু দেখা গেছে চার মাসে, এর জন্য সকলেই ভারতের মার্কেটের জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। অন্তত নিঃসন্দেহে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের এই পলিসি আমেরিকানরাও কিন্তু আর মানতে পারছেন না। পাশাপাশি ব্রিটেনের বিদেশ মন্ত্রীর ফোন, হঠাৎ করে ধেয়ে আসা ফোন নিঃসন্দেহে বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্পের পাশ থেকে এবার আস্তে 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 যে সরে যাচ্ছে লোকজন, তারও কিন্তু বার্তা এই ফোন কল স্পষ্টভাবে আজকে আমাদের দিল।